হ্যালো ফ্রেন্ডস, দেখো তোমাদের সাথে একটা বিয়েবাড়ির ভিডিও শেয়ার করছি। ছোট্ট একটা মিনি ব্লগ করেছি। এত সুন্দরভাবে ডেকোরেশন করেছে না, আর সব কিন্তু রিয়েল ফুল দিয়ে করেছে। সে গাছ টাছ যা দেখছো সব কিন্তু রিয়েল। খুব সুন্দর ডেকোরেশন করেছে। এটা হচ্ছে আমাদের পাশের বাড়ি রিয়ার বিয়ে ছিল, আর রিয়াকেও খুব সুন্দর দেখতে লাগছে। তোমাদের সঙ্গে শেয়ার করছি। তা আমাদের এখানে একটা লজ ভাড়া করে বিয়েটা হয়েছিল অনুষ্ঠানটা। তা ওরা লজের ওপরে ওখানে সাজিয়েছিল। দেখো এই যে রিয়া, আর রিয়াকে কি সুন্দর লাগছে দেখো। আর রিয়ার মাকে, কাকিমাকেও কিন্তু খুব সুন্দর লাগছে। আর এই বিয়ের যে জায়গাটা সেটা ওপরেই করেছিল, মানে যেখানে রিয়া বসেছিল তার পাশেই করেছিল। এবং এখানেও খুব সুন্দর সব অরিজিনাল ফ্লাওয়ার্স দিয়ে সাজিয়েছে, পুরোটাই অরিজিনাল ফ্লাওয়ার্সেই সাজিয়েছে। তাই এখানে ডেকোরেশনটাও খুব সুন্দর হয়েছে। আর তখনও বিয়ে স্টার্ট হয়নি, ওদের লগ্ন ছিল 2টোর সময়, তাই জন্য আমরা বিয়েটা দেখতে পারিনি। আর দেখো আমরা এই নিচটা বুফে সিস্টেম করেছে, সব কিছু স্টার্টার ফাটার সব কিছু ছিল। তারপরে এখানটা একটুখানি ছিলাম। তারপরে দেখো উপর থেকে এই ভিউটা নিয়েছি, মানে লজের ওপর থেকে সামনেটা এরমভাবে ডেকোরেশন করেছে। আর এইখানটায় পুরোটা বুফে ছিল, তখন বুফেটা ক্লোজ হয়ে ওপরে সব কিছু সার্ভ হচ্ছিল। তা দেখো বুফেতে কী কী ছিল। আমরা যেতে যেতে অনেকটা লেট হয়ে গিয়েছিল, প্রায় 9:30 বেজে গেছিলো। তা এখানে ফুচকা, চা, বিভিন্ন ধরনের স্টার্টার আইটেম, আর তাছাড়া পুরো মেন কোর্সও ছিল। তা আমরা এখান থেকে একটু স্টার্টার খেয়ে নিয়েছিলাম। আর যেহেতু মানে খোলা ছিল তো ঠান্ডা ঠান্ডা ছিল ব্যাপারটা, একটা খোলা জায়গা বলে এই জন্য ওপরেই আমরা খেয়েছিলাম। তা দেখো এখানে সব কিছু খাবার আমি যেহেতু খাইনি বলে সব কিছু ভিডিও আমি করিনি, কিছু কিছু ভিডিও আমি করেছি। আর খাওয়া দাওয়াটা আমরা ওপরেই করেছি, তাই সব কিছু খাবার আর তোমাদেরকে দেখাতে পারলাম না। আর খেতে বসে ভিডিও করার কথা প্রত্যেকবারের মতো ভুলে যাই, স্টার্ট করি তারপরে আর মনে থাকে না। যেহেতু ছেলে থাকে, ছেলেকে একটু খাওয়াতেও হয়, এই জন্য আর খাবারের ভিডিওগুলো সব করা হয়নি। আর দেখো এখানে কি সুন্দর সানাইয়ের আসর টাসর বসিয়েছিল, সব মিলিয়ে বেশ সুন্দর লাগছিল। আর একটু ঠান্ডাও পড়ে গেছিলো, বেশ ভালোই ঠান্ডা ঠান্ডা লাগছিল। তা এইটা আমাদের মানে ওপর থেকে আমি এই ভিউটা নিয়েছি। তা আমাদের খাওয়া দাওয়া প্রায় হয়ে গেছিলো। আর দেখো এটা হচ্ছে ওদের বাড়িতেও ডেকোরেশন করেছে। আর এটা বিদায় বেলা, মানে পরের দিনের কথা বলছি। আর রিয়াকে বিয়ের পরে আমি প্রথমেই দেখলাম, কারণ আমরা যখন গেছিলাম তখন তো সিঁদুরদান হয়েছিল না, তাই বিয়ের আগেই রিয়াকে দেখেছিলাম। আর বিয়ের পরেই দেখছি। এই যে দেখো এইটা আমাদের ঘরের থেকে ওদের পাশে, আমাদের পাশে একদম, মানে একদম ঘরের সঙ্গে ঠেকানো ওদের বাড়ি। এই যে বিদায় বেলায় আর রিয়া খুব কান্না করছিল, কাকিমাও খুব কান্না করছিল। আর এই কান্না দেখলে কিন্তু প্রতিটা মেয়ের চোখেই আশা করি জল চলে আসে। আমারও খুব খারাপ লাগছিল, খুব কষ্ট হচ্ছিল, যেহেতু রিয়াকে অনেক ছোটোবেলা থেকেই আমি দেখেছি।
তা ওদের দুজনকে খুব সুন্দর লাগছে, খুব ভালো মানিয়েছে, ওরা খুব ভালোভাবে থাকুক। আর দেখো এই যে আমাদের বাড়ির সামনে থেকে আমার ছেলে আবার এই যে ড্রোন দেখেছে, বলছে মা একটু ড্রোনের ভিডিও করো। তাদের ড্রোন থেকে শ্যুট করা হচ্ছিলো। আর এই যে ওরা গাড়ি করে চলে গেল। তা কেমন লাগলো ভিডিওটা জানিও। Bye bye, tata.